কেমন লাগছে ঝিল? ঝিল, ঝিল, আমার দিকে তাকাও। Look at me. তোমার অপারেশন হয়ে গেছে, সাকসেসফুল। এখন ভালো আছো?
ব্যথা।
কমে যাবে, আস্তে আস্তে ব্যথা কমে যাবে, চিন্তা করো না।
এবার আমরা আমাদের গান শোনাবো, বেঁচে থাকার গান।
বাঁচতে শিখুক প্রাণ, এটাই তো আমাদের বেঁচে থাকার কাজ। স্পষ্ট না অস্পষ্ট? স্পষ্ট না এখনো অস্পষ্ট?
ছি,
কি বললে তো? আমি এরকম ক্রিটিক্যাল একটা অপারেশন করলাম, এতক্ষণ ওটি করে তোমাকে সুস্থ করে তুললাম, আর তারপর এইভাবে ছি বললে। মানে দেখছি তোমার কোনো কৃতজ্ঞতাই নেই।
আপনার হাতে বাঁচার থেকে মরে যাওয়াটা আমার কাছে অনেক বেশি সম্মানের। আমি মরে গেলে অনেক ভালো হতো।
এসব কি বলছো তুমি ঝিল? এত বড় কথাটা তুমি বলতে পারলে? আচ্ছা ঝিল, তোমাকে তো আমি বারবার মানা করেছিলাম এই চ্যালেঞ্জটা না নিতে, এই লড়াইটা না করতে, কিন্তু তারপরও তুমি করলে। আর আরেকটা কথা শুনে রাখো, এই যে তোমার মাথায় লেগেছে, আমি কিন্তু এর মধ্যে ইনভলভ না। কে করেছে, কে এইসবের মধ্যে ইনভলভ আমি সত্যিই জানি না। আর পুলিশও কিছু করেনি। পুলিশদের কাছে ইনস্ট্রাকশন ছিল যে কোনো প্রবলেম হলে, কোনো ঝামেলা হলে পিসফুলি সেটা ট্যাকল করতে। তো তারপরে এইসব কে করলো নো আইডিয়া। আচ্ছা ঝিল, আমাকে একটা কথা বলো, তোমার মাথায় ঢিল লাগলো, রক্ত বেরোলো, তারপরেও তুমি পারফর্ম করলে কেন? না মানে এইভাবে যে তুমি পারফর্ম করলে এটা কতটা ডেঞ্জারাস তুমি জানো? আমি না ভেবেছিলাম যে তোমাকে গিয়ে বলবো, তোমাকে সচেতন করবো, কিন্তু আমি তো তোমাকে চিনি, তুমি কি আমার কথা শুনতে না? রাইট?
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।